আলহামদুলিল্লাহ, আমাদের ইংল্যান্ডে একটা সাথী, তো তার বাসায় এইরকম, এটা বাসার তার গার্ডেন আর কি। তো গার্ডেনে ওই সে ইয়ে করছে, এটা হলো তার বাসা। আর গার্ডেনের মধ্যে সে একটা ইয়ে করছে, একটা ঘর বানাইছে। এই জন্য একটা মসজিদ দেখতেছেন, এই মসজিদটা বানাইছে আর কি, আলহামদুলিল্লাহ, মসজিদের মতন, যাতে তাবলিগের জামাতের লোকরা আসে মসজিদে থাকতে পারে নাকি। তো উনি উনার মানে আলহামদুলিল্লাহ অনেক পয়সা লাগছে। এই ঘরটা হয়তো বাংলার 1 কোটি বা 2 কোটি টাকা হবে এই পুরা ঘরটা বানাইতে, এই গার্ডেন এই যেহেতু আয়োজন করছে। তা আমি ঘরের ভিতরে আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। মেইন জিনিস হচ্ছে যে বান্দার ফিকির, এই যে উনার আল্লাহর আখেরাতের ভয়, আল্লাহর ভয়, এগুলা ছিল বিধায় এইরকম এত সুন্দর করে একটা সিস্টেম করছে যাতে মসজিদে জামাতগুলো আসলে মানে কাজ চলে আর কি, দাওয়াতের মেহনতটা হয়। এই ক্ষেত্রে উনি ফিকির করছেন। এখানে সিটিং সাথীরা অনেক সময় রিল্যাক্সের জন্য এরকম কত সুন্দর এরকম বাইরে একটা ইয়ে রাখছে, সিঙ্ক রাখছে। হ্যাঁ, ওখানে কেউ তার ব্রাশ ট্রাশ করতে পারে, অজু টজু করতে পারে হাত ধোয়ার পরে। এখন আমি আমার আপনাদেরকে কিচেনটা দেখাবো। কিচেনটা একটু অগুছালো, তারপরে আমি দেখাইতেছি। দেখেন কত সুন্দর কিচেনটা এরকম করছে। এটা কিন্তু এক্সট্রা ওনার বাসার বাইরে কিন্তু একটা কিচেন করে ফেলছে আর কি। হ্যাঁ, শুধু তাবলিগ জামাতের জন্য আর কি। এই যে তাবলিগের এই কিচেনটা, চারটা চুলার একটা কিচেন। আর এখানে কিছু স্টাফ আছে, এগুলো একটু না দেখালে তো। আর এই যে দুইটা বাথরুম, ছোটোর মধ্যে দুইটা বাথরুম করছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এরকম এখানে একটা বাথরুম আছে। আর এখানে ওযু করবে সাথীরা, ধরেন পাঁচজন, সাতজন, আটজন থাকতে পারবে। তো আলহামদুলিল্লাহ, এখন আমি মসজিদের ভিতরটা দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। আপনারা দেখলে এরিয়াটা, আপনারা দেখলে একটু ভালো লাগবে। দেখেন কত বিশাল একটা এরিয়া নিয়ে এরকম। এটা কিন্তু ওনার গার্ডেন ছিল আর কি। তো উনি থাকে আর কি এখানে। তো বলছে জামাতগুলা যাতে মিস না হয়, জামাতগুলা যাতে মসজিদে থাকতে পারে, এই জন্য। দেন আমাদের সাথীগুলা ঢুকতেছে, মাশাআল্লাহ। এই যে সাথীগুলা মসজিদ থেকে সাথীগুলা এসে এখন এই কামরাতে ঢুকবে আর কি, ওই রুমে ঢুকবে। হ্যাঁ, এই দেখেন আমাদের আরেক সাথী জসিম ভাই। আমরা এখানে আছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে ভিতরটা দেখাবো আর কি। উনি পাকিস্তানের একজন সাথী। এটা হইলো আমাদের মসজিদের ভিতর। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর করে মসজিদের ভিতরটা এরকম রাখছে আলহামদুলিল্লাহ। এগুলো হইলো আমাদের সাথী। এই দেখেন কত সুন্দর সেলফ বানাইছে আলহামদুলিল্লাহ। মসজিদের ভিতরগুলো আমি দেখাইতেছি, এগুলো একটু অগুছালো আছে, যার কারণে আমি আপনাদেরকে দেখাইতে পারলাম না আগে।
হ্যাঁ, এই দেন ভিতরে ভিতরে, এখানে মসজিদের মাসল্লা আছে, যেগুলো আছে, তো জুতার ইয়ে আছে। আর এই যে স্পেসটা একটু দেখেন, এই যে মসজিদ, এটা এদিকে কেবলা, আলহামদুলিল্লাহ। তো আসলে আমাদের যদি ফিকির থাকে, তো আমরা আসলে এইরকম ব্যবস্থা করতে পারি আর কি। আমাদের দেশে অনেক সময় মসজিদে জামাত দেয় না, মসজিদে জামাত উঠায় না, তখন সাথীরা বলে কিভাবে কি করব। এখন তো ওই যে আপনার যদি একটু জজবা থাকে, ফিকির থাকে, তাহলে আপনার মহল্লায় আপনার কাজ উঠাইতে পারেন। যারা এইরকম নিজামুদ্দিনের জামাতে, নিজামুদ্দিনের প্রবলেম চলে, কিন্তু এই দেশে তো এইরকম প্রবলেম, এই দেশে সালাফিদের প্রবলেম, আহলে হাদিসদের প্রবলেম। অনেক সময় আছে জামাত শিবির যারা আছে, জামাত করে, ওদের আন্ডারে যে মসজিদগুলো আছে, ওরা জামাত উঠায় না, ওরা জামাতে একটু বাধা দেয়। তো তাদের জন্য আর কি এইরকম ঘরের ব্যবস্থা আর কি। আর আমাদের দেশে যে প্রবলেমটা হয়, যেটা হইলো যে নিজামুদ্দিন বলে, তা আসলে নিজামুদ্দিনের তবলিগ তো এটা সারা বিশ্বব্যাপী চলে। UK-তে বলেন, আমেরিকাতে বলেন, কানাডাতে বলেন, সবখানেই নিজামুদ্দিনের তবলিগ চলে আর কি, আলহামদুলিল্লাহ। আমরা এক আমিরের মাথাতে আমরা মেহনত করি, বুঝছেন নি? তো এখন যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি এতটুকু আপনাদেরকে দিলাম। তো আপনাদের কোনো সাথীদের যদি ভালো লাগে, আলহামদুলিল্লাহ, এইরকম ফিকির করতে পারেন। এইরকম ঘর বানাইয়া আপনারা ধরেন 100,000 বা 200,000, 200,000-এ বাংলার প্রায় 2.5, 3, 2.5 কোটি টাকা হবে আর কি। তো আমরা তো আমাদের বাংলাদেশে এরকম একটা ঘর বানাইতে হইলে ধরেন 20,000, 20 লক্ষ 25,000 লাগবে আর কি।